ভিউয়ার্স, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ প্রায় একত্রিশ বছর পর খুলে দেওয়ায়, এর পাশাপাশি ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় ফেনী সহ তার আশেপাশে কুমিল্লা এবং নোয়াখালী জেলায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এরই ধারাবাহিকতায় ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা তাদের জন্য কিছু শুকনো খাবার ও ঔষধ বিতরণের কর্মসূচি পালন করি।
এই যে এখানে আমরা সবাই আছি, ছোট বড় সবাই। পাঁচশো প্যাকেটের আয়োজন করতেছি আমরা, এখানে পাঁচশো পরিবারকে দিব। এখানে আমাদের এখানে এই যে এই আরও আমাদের পণ্য ওখানে হচ্ছে প্যাকেটিং হচ্ছে। এখানে হচ্ছে পুরাতন কাপড় চোপড়, ওখানে হচ্ছে ওষুধ, মোমবাতি, ম্যাচ লাইট, কয়েল, ওখানে বিস্কুট মুড়ি, আবার ওখানে হচ্ছে প্যাকিং। আমাদের আরও কিছু জরুরি সামগ্রী আছে যা আসতেছে এখনও। সবাই একসাথে আছি, এই যে ছোট বড় সবাই। আমাদের সবার জন্য দোয়া করবেন, যেন ভালো কাজে সবাই উত্তম প্রতিদান পান। আলহামদুলিল্লাহ, আমাদের পুরান কাপড় চোপড়ের কাজ চলতেছে, স্কুলের ছাত্রছাত্রীরা এখানে আসছে, সবাই কাজ করতেছে। এই যে আমাদের টিম এখানে কার্যকর অবস্থায় আছে সবার।
সো ভিউয়ার্স, স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা হওয়ার কারণে আমরা প্রায় পুরো টিম দেখা যাচ্ছে যে বিভিন্ন উৎস থেকে আর্থিক তহবিলের ব্যবস্থা করি, তো যার ফলশ্রুতিতে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছি পুরো টিম, যেখানে আমরা প্রায় বন্যার্ত পাঁচশো পরিবারের নিকট ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা চালিয়েছিলাম। শেষবারের মতো উনিশশো তিরানব্বই সালে খোলা হয়েছিল ডুম্বুর জলাধারের এই গেট। প্রায় একত্রিশ বছর পর দুই হাজার চব্বিশ সালে আবার তা খুলে দেওয়ায় বাংলাদেশে এই ভয়াবহ বন্যার পরিস্থিতি বিরাজমান হয়েছে। অনেকেই আমরা ভারতকে বন্ধুরাষ্ট্র বলে সংজ্ঞায়িত করি। আসলে কি তারা আমাদের প্রকৃত বন্ধু কোনো দৃষ্টান্ত উপস্থাপন করতে পেরেছে? একটু গভীরভাবে চিন্তা করে দেখুন না, তাহলে হয়তো আপনি উত্তরটা পেয়ে যাবেন। ধন্যবাদ জানাই তাদের যারা নিজেদের সকল ব্যস্ততা অন্য পাশে রেখে আমাদের এই ছোট্ট প্রচেষ্টায় অবিরাম শ্রম দিয়ে পাশে থেকেছেন। দেখা যায় যে অনেকের স্কুল, কলেজ কিংবা ভার্সিটির ক্লাস ছিল, তা সত্ত্বেও কোনো কিছু তারা পরোয়া না করে দিনরাত খেটে আমাদের সহযোগিতা করেছেন।
মানবসৃষ্ট কারণে জলবায়ুতে যে পরিবর্তন এসেছে তাতে প্রকৃতি বিরূপভাবে আচরণ করছে। যদিও এই আকস্মিক বন্যার জন্য স্থানীয় মানুষেরা প্রতিবেশী দেশ ভারতকেই দায়ী করছে। ভারত সীমান্ত থেকে ফেনীর দূরত্ব মাত্র কয়েক মাইলের। ফেনীর বাসিন্দাদের অভিযোগ, ভারত সরকার কোনো ধরনের সতর্কবার্তা না দিয়েই এই বাঁধের গেট খুলে দিয়েছে। সিএনএন এর প্রতিনিধিরা বন্যা দুর্গতদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কেউ কেউ চিৎকার করে বলছিলেন যে আমরা ভারতকে ঘৃণা করি, এটা ভারতের পানি। মূলত ভারত পানিকে তাদের অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। মূলত সর্বশেষ সরকারকে উৎখাত করার জন্য তারা প্রতিশোধ নিচ্ছে। ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল টিম মেম্বারদের, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে কিছু মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে বন্যার্তদের জন্য দোয়া করবেন যাতে এই বিপদ অতি অনতিবিলম্বে যাতে তাদের এই বিপদটি কেটে যায়। সো ভিউয়ার্স, আজকের মতন বিদায় নিলাম বন্ধুরা, খুদা হাফেজ।